বলুন তো, এই সূর্যের উদয় মুহূর্তটা কেমন লাগে আপনাদের? বাড়ি থেকে এই মুহূর্তটা দেখাটা সত্যি একটু আনন্দের, কোনো সন্দেহ নাই। আমি চেষ্টা করছি আপনাদের সাথে তুলে ধরার। দারুণ একটা মুহূর্ত। যাই হোক, বেশি করবো না, সবার দিনটা ভালো কাটুক, ভালো থাকবেন সবাই। আর সবাই সবার মতো করে কাজ করতে থাকুন। অবশ্যই সবার যে সফলতা পাওয়ার জন্য ছুটছেন অবশ্যই পাবেন। শুধু নিয়ম এবং নিষ্ঠা, ধৈর্য এই সমস্ত নিয়ে কাজ করুন। তিনটে জিনিস মানলে পরে আপনি ফেসবুক থেকে সফল হবেন। এক, ধৈর্য, আর দ্বিতীয় হচ্ছে ফেসবুকের গাইডলাইন মেনে, আর তৃতীয় হচ্ছে একটু ভালো ভালো মেসেজওয়ালা কন্টেন্ট তৈরি করুন, দেখবেন আপনি কিন্তু সফল হবেন। কারণ যত পরিশ্রম করবেন, পরিশ্রমের কোনো বিকল্প নাই। পরিশ্রম করতে থাকলে কিন্তু ধীরে ধীরে অবশ্যই আপনাদের সফলতা আসবে, এটা স্বাভাবিক। তাই সফলতা পেতে গেলে অবশ্যই যেটা দরকার সেটা হচ্ছে কঠোর পরিশ্রম। অনেকেই বিভিন্ন রকম আপ্রাণ চেষ্টা করছেন। দেখুন, সত্যি কথা বলতে যে যতই বলুক, ফেসবুকে নজর না পড়া পর্যন্ত আপনার কিন্তু সফলতা পাওয়া একটু কঠিন আছে, এটা দীর্ঘ সন্ধান। সেই জন্য যেটা করবেন, নিয়মিত কাজ করবেন। নিয়মিত কাজ করতে গেলে সেটা হচ্ছে সফলতা আসবেই। কারণ পরিশ্রমের কোনো বিকল্প নাই, পরিশ্রমের কোনো অল্টারনেট কিছু নেই। কেননা পরিশ্রম একমাত্র যে কোনো দিন ফাঁকি দেয় না। তাই কঠোরভাবে পরিশ্রম করুন, নিয়ম মেনে খুব পরিশ্রম করুন এবং পরিশ্রম করতে করতে দেখবেন একদিন সফলতা আসবেই। অনেকেই এই সেটিং ওই সেটিং বলে, কিন্তু আদৌ সেটা নয়। সেটা সেটিং রয়েছে, সেটা হচ্ছে নিয়ম, কঠোর পরিশ্রম এবং ভালো ভালো বিষয়ে একটু কন্টেন্ট তৈরি করা। এই যে এই মুহূর্তে আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি, ধরুন এরকম একটা সুন্দর মুহূর্ত, কিন্তু ফেসবুক নজরে না পড়া পর্যন্ত কিন্তু আমার কোনো সফলতা আসবে না। যাই হোক, কন্টেন্ট মনিটাইজেশন সৌভাগ্যক্রমে জুটে গেছে। তবে আর্থিক একটা উপার্জন যাই হোক, সেটা কিন্তু সবচেয়ে বেশি যে বিভিন্ন মানুষের সাথে যে একটা পরিচয়, সেটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। ভালো লাগে আর কি, দূর দূরান্তের মানুষের সাথে, গোটা পৃথিবীর মানুষের সাথে একটা যোগাযোগ সম্পর্ক হওয়াটা, এটা কিন্তু বিশাল ব্যাপার। যার কারণে ফেসবুককে অবশ্যই ধন্যবাদ জানাবো। ফেসবুক ছিল বলেই এটা সম্ভব হয়েছে, এই বিশাল বড় একটা জগৎটাকে কাছাকাছি নিয়ে আসার। যাই হোক, ধন্যবাদ ফেসবুক। আগামী দিনে আমরা অবশ্যই আরও এগিয়ে যাব, প্রযুক্তি আরও এগিয়ে যাবে, আরও হয়তো নতুন কিছু দেখব। কিন্তু এই মুহূর্তে ফেসবুক থেকে যে ঘরে বসে আর্নিং করার রাস্তা দিয়েছে, সেটা নিঃসন্দেহে কিন্তু যথেষ্ট প্রশংসনীয়। কারণ মা বোনেরা যারা ঘরে বসে আর্নিং করার চেষ্টা করছেন এবং নিশ্চিতভাবে তারা কিন্তু অনেকেই সফল, সবাই সফলতা পায়নি, সেটা হয়তো সময় লাগবে বা কোথাও কাজের মধ্যে ভুল আছে, একদিন একদিন সফলতা পাবেই। ধন্যবাদ সবাইকে।